প্রথমে যখন কাফ আসবে তখন আসবে কিরকম, মধ্যখানে আসলে হবে এরকম, শেষে যদি আসে তখন হবে এইরকম। বুঝতে পারছেন? তারপরে আসি আপনাদেরকে, এই বর্ণটার নাম কি বলুন তো? হামজা। দেখেন আজকে আপনাদেরকে এটাই মানে খুব শর্ট করে নিয়ে আসবো আমি। শর্ট করে কি, যে বর্ণগুলো যুক্ত বর্ণ আছে, এই যুক্ত বর্ণগুলো থেকে আমি এক একটা বর্ণ আগে মুক্ত বর্ণ লিখব, তারপর এটা যুক্ত হলে প্রথমে যদি আসে কি হবে, মধ্যখানে আসলে কি হবে, শেষে আসলে কি হবে, আমি আজকে সেটা আগে দেখাবো। হ্যাঁ, চলো তাহলে আমরা দেখি। এই বর্ণটার নাম সবাই বলেন তো কি? এই জিম বর্ণটা যখন যুক্ত হয়, শুরুতে যদি হয় তাহলে কেমন হবে, মধ্যখানে যদি হয় কেমন হবে, শেষে যদি হয় কেমন হবে। এটা হচ্ছে কি শুরু, এটা কি? সবাই এদিকে তাকান, আপনারা এদিকে যান, ওইদিকে থাকেন, ওই দিক থেকে সবাই সুন্দরভাবে দেখতে পারবেন, সবার দেখা জরুরি। হ্যাঁ, তাহলে এটা বর্ণটার নাম কি, এটার নাম কি, এটার নাম কি, এটার নাম কি? তাহলে সবগুলোই তো জিম, সবগুলোই তো, সবগুলোই কি? কিন্তু এখানে বুঝতে হবে জিম এটা যখন যুক্ত হবে কি হবে, তাহলে প্রথমে যখন আসবে তখন জিমটা এরকম হবে, মধ্যখানে যখন জিম আসবে তখন হবে এরকম, যখন শেষে জিম আসবে তখন হবে এই পূর্ণ রূপটাই তার হবে। এটা হইলো কি জিম। এটা কি, এটা কি নাম বলেন সবাই? জিম। তারপরে আমি দেখাচ্ছি এই বর্ণটার নাম কি সবাই বলেন কি? আরো জোরে। নুন। ঠিক একইভাবে নুন যখন শুরুতে আসবে তখন হবে এরকম, যখন মধ্যখানে আসবে তখন নুন হবে এরকম, যখন শেষে নুন হবে তখন হবে। তার মানে প্রথমে এবং মধ্যখানে নিচের অংশটা আকারে ছোট হয়ে আসবে, এটা আকারে কি হয়ে আসবে? ছোট হয়ে আসবে, আর শেষে সম্পূর্ণ হরফটাই থাকে, আসে। তাহলে এটা হইল কি সবাই বলেন কি লিখলাম? জিম, জি, নুন লিখছি। এরপরে আমি লিখতেছি কফ। আপনার নাম কি বলুন তো সবাই? কফ। কফ যখন শুরুতে আসবে তখন হবে এরকম, মধ্যখানে আসবে এরকম, শেষে আসবে এরকম। দেখুন সবাই, কফ এই বর্ণটা এমন একটি বর্ণ যেই বর্ণ যুক্ত হওয়ার সময় নিচের অংশ কি হয়ে যায়? পড়ে যায়। প্রথমে যখন আসবে তখন হবে এরকম, মধ্যখানে আসলে, শেষে আসলে, অর্থাৎ শেষে কোনো প্রকার পরিবর্তন হয় না। পরিবর্তন হয় শুরুতে এবং মধ্যখানে, শুরুতে এবং মধ্যখানে। তারপরে আমি নিয়ে আসতেছি কাফ। দেখুন এই বর্ণটার নাম কি? কাফ যখন যুক্ত হবে, দেখুন সুন্দর করে খেয়াল করুন, এই বর্ণের নাম কি? কাফ যখন যুক্ত হবে তখন এর বাহিরের যে অংশ আছে এই বাহিরের অংশটাই থাকবে না। কোন অংশ থাকবে না? বাহিরের অংশ থাকবে না, শুধুমাত্র মধ্যখানের অংশটা। এই যে দেখুন এখানে মধ্যখানের অংশটা আছে, বাহিরের অংশ আছে। তাহলে কাফ যুক্ত বর্ণগুলোর মধ্যে এমন একটি বর্ণ যেটাকে খুব সূক্ষ্মভাবে গভীরভাবে, কেন এটা যখন যুক্ত হবে তখন এর বাহিরের অংশটুকু থাকবে না, শুধুমাত্র ভিতরের এই এস এটা থাকবে। তাহলে এটা প্রথমে যখন কাফ আসবে তখন আসবে কি রকম, মধ্যখানে আসলে হবে এরকম, শেষে যদি আসে তখন হবে এরকম। বুঝতে পারছেন? তারপরে আসি আপনাদেরকে এই বর্ণটার নাম কি বলুন তো? হামজা। এটা কি? হাম। দেখুন হামজা, এটা যদি শুরুতে আসে তখন হবে এরকম, মানে নিচে একটা কি কি নিচে একটা জিনিস দেওয়া আছে, মানে এটা অর্থাৎ বসার জন্য, এটা কিসের? ফ্লোর, তার উপরে এটা দেওয়া আছে, কিন্তু কারোর সাথে মিল নাই। হামজা এমন একটি হরফ যেটি কারোর সাথে কি হয় না, কারোর সাথে কি হয় না, মিল হয় না। সবাই ভালো করে দেখুন, হামজা এমন একটি বর্ণ যেটা কোনো বর্ণের সঙ্গে কি হয় না, মিলিত হয় না, সে একা একাই, সে কি শুরুতে যদি আসে তখন হবে এইরকম, মধ্যখানে আসলে হবে এরকম, শেষে যদি আসে তখন হবে, অর্থাৎ আলিফের উপরে, আলিফের সঙ্গেও তার কোনো সম্পর্ক নাই, অথচ আলিফ জবর আ, হামজা জবর আ একই উচ্চারণ হয়। তাহলে এখানে হামজা যখন শেষে আসবে তখন হবে এরকম, ঠিক আছে। তারপরে দেখি আমরা এটা কি বলুন তো, এ বর্ণের নাম কি? এটা দেখুন তা। তাহলে দেখুন তো তা, এটা এইভাবে দেওয়া আছে, সবাই এদিকে তাকান, দেখুন এটা হইলো কি তা। তাহলে এটা হইলো তা, কিন্তু এই তাটা শেষেই হয়। কোথায় হয়? এই তাটা শেষেই হয়, এই তাটা শুরুতে হয় না, ঠিক আছে। এই তাটা একটা ব্যাকরণের একটা পড়া আছে, সেই পড়া অনুযায়ী এই তাটা আর কি পড়তে হয়। তো যাই হোক সেটা নয়, এই তাটা খেয়াল রাখতে হবে, এই তা এইভাবে আসবে। কিভাবে আসবে? এইভাবে এই তাটা আসবে। তারপরে আমরা দেখি এটা কি বলুন তো? হা, হা। এই হা শুরুতে যখন আসবে তখন হবে এইরকম, মধ্যখানে আসলে হবে এরকম, শেষে আসলে হবে এরকম। দেখুন এটা হা, এটা কি শুরুতে যদি হয় তখন হবে এরকম, মধ্যখানে হবে এরকম, শেষে হবে। এটা কি বলুন তো? গইন যখন শুরুতে আসবে তখন হবে এইরকম, মধ্যখানে আসলে এরকম, এরকম। দেখুন, শুরুতে আসলে কিরকম হবে, মধ্যখানে আসলে, শেষে আসলে। তাহলে এটা কি আপনারা সবাই বুঝতে পেরেছেন? হ্যাঁ, এটা কিন্তু খুব এই পৃষ্ঠাটায় আছে, এই যে এইগুলোই কি তোমাদেরকে এই এখান থেকে আমি খুলে খুলে দেখলাম, এই যে এখান থেকে এক একটা করে বেছে বেছে আর কি দিলাম। হ্যাঁ, যেটা আপনাদের যেটা আপনারা লিখে নিয়ে আসছেন ওটাই আমি আপনাদেরকে খুব সুন্দরভাবে, যেহেতু এটা খুব গুরুত্বপূর্ণ, কিন্তু এটা যদি আপনারা চিনতে পারেন ভালো করে, তাহলে আপনাদের আর হরফ চিনতে কোনো প্রকার কষ্ট হবে না, হরফ চিনতে কোনো প্রকার কষ্ট হবে না। এই জন্য আমি এটাকে আবার তোমাদের জন্য রিপিট করে দিলাম। আবার কি করলাম, রিপিট করে দিলাম, আবার দ্বিতীয়বার নিয়ে আসলাম, আবার আপনাদেরকে দেখালাম যে এই বর্ণগুলো প্রথমে আসলে কেমন হবে, দ্বিতীয়তে মধ্যখানে আসলে কেমন হবে, শেষে আসলে। এটা আপনাদেরকে ভালোভাবে খেয়াল করতে হবে, খেয়াল করে পড়তে হবে। যদি আপনারা ভালো করে যদি খেয়াল করে পড়েন তখন আপনারা এটা বুঝতে পারবেন। তখন আপনারা সামনে যখন কঠিন পড়াগুলো পড়বেন সেগুলো আপনাদের জন্য সহজ হয়ে যাবে। কি হবে? সহজ হয়ে যাবে। তো আমি এটাকে আবারও রাখতেছি। আপনারা এক কাজ করবেন, আপনাদের সবার খাতায় কি করবেন, এটা আমি সম্পূর্ণটাই যতগুলো আছে সম্পূর্ণটাই আমি আপনাদেরকে, আপনারা খাতায় লিখে আমার কাছে নিয়ে আসে আমাকে দেখাবেন। না বইয়ে না, বইয়ে তো এখানে সব লেখাই আছে, এখানে তো আপনারা মিলামিলি করতেছেন তাই না? এটা আমি দেখতে চাই আপনারা সবাই এটা পারেন কি পারেন না। মিলামিলি না, হ্যাঁ মিলামিলি তো আছে, মিলামিলি তো আপনারা পারতেছেন। এখন মিলামিলি না, আমি মিলাতে হবে ঠিক আছে, কিন্তু লিখতে হবে এভাবে। হ্যাঁ ঠিক আছে, পারবেন না? একবারে সহজ করে হ্যাঁ দেখে লেখেন, কিন্তু আমি পরবর্তীতে আমি না দেখে লেখাচ্ছি। হ্যাঁ আরো ভালো হবে, আগে তুলবেন তারপরে না দেখে লিখবেন। হ্যাঁ প্রথমে দেখে তুলবেন, তারপরে হ্যাঁ প্রথম বর্ণগুলো দেখে লিখলেন, তারপরে এগুলো না দেখে সবগুলোই লিখে নিয়ে আসবেন। পারবেন না? ইনশাল্লাহ পারবেন তো? ঠিক আছে।
দেখেন আজকে আপনাদেরকে এটাই মানে খুব শর্ট করে নিয়ে আসবো আমি। শর্ট করে কি, যে বর্ণগুলো যুক্ত বর্ণ আছে, এই যুক্ত বর্ণ থেকে আমি এক একটা বর্ণ আগে মুক্ত বর্ণ লিখব, তারপর এটা যুক্ত হলে প্রথমে যদি আসে কি হবে, মধ্যখানে আসলে কি হবে, শেষে আসলে কি হবে, আমি আজকে সেটা আগে দেখাবো। হ্যাঁ চলো তাহলে আমরা দেখি। এই বর্ণটার নাম সবাই বলেন তো কি? এই জিম বর্ণটা যখন যুক্ত হয়, শুরুতে যদি হয় তাহলে কেমন হবে, মধ্যখানে যদি হয় কেমন হবে, শেষে যদি হয় কেমন হবে। এটা হচ্ছে কি শুরু, এটা কি? সবাই এদিকে তাকান, আপনারা এদিকে যান, ওইদিকে থাকেন, ওইদিক থেকে সবাই সুন্দরভাবে দেখতে পারবেন, সবার দেখা জরুরি। হ্যাঁ তাহলে এটা বর্ণটার নাম কি, এটার নাম কি, এটার নাম কি, এটার নাম কি? তাহলে সবগুলোই তো জিম, সবগুলোই তো, সবগুলোই কি? কিন্তু এখানে বুঝতে হবে জিম এটা যখন যুক্ত হবে কি হবে, তাহলে প্রথমে যখন আসবে তখন জিমটা এরকম হবে, মধ্যখানে যখন জিম আসবে তখন হবে এরকম, যখন শেষে জিম আসবে তখন হবে এই পূর্ণ রূপটাই তার হবে। এটা হইলো কি জিম। এটা কি, এটা কি নাম বলেন সবাই? জিম। তারপরে আমি দেখাচ্ছি এই বর্ণটার নাম কি সবাই বলেন কি? আরো জোরে। নুন। ঠিক একইভাবে নুন যখন শুরুতে আসবে তখন হবে এরকম, যখন মধ্যখানে আসবে তখন নুন হবে এরকম, যখন শেষে নুন হবে তখন হবে। তার মানে প্রথমে এবং মধ্যখানে নিচের অংশটা আকারে ছোট হয়ে আসবে, এটা আকারে কি হয়ে আসবে? ছোট হয়ে আসবে, আর শেষে সম্পূর্ণ হরফটাই থাকে, আসে। তাহলে এটা হইলো কি সবাই বলেন কি লিখলাম? জিম, জি নুন লিখছি। এরপরে আমি লিখতেছি অফ। এই বর্ণটার নাম কি বলুন তো সবাই? অফ। অফ যখন শুরুতে আসবে তখন হবে এরকম, মধ্যখানে আসবে এরকম, শেষে আসবে এরকম। দেখুন সবাই, কফ, এই বর্ণটা একটি বর্ণ, যেই বর্ণ যুক্ত হওয়ার সময় নিচের অংশ কি হয়ে যায়? পড়ে যায়। প্রথমে যখন আসবে তখন হবে এরকম, মধ্যখানে আসলে, শেষে আসলে, অর্থাৎ শেষে কোনো প্রকার পরিবর্তন হয় না। পরিবর্তন হয় শুরুতে এবং মধ্যখানে, শুরুতে এবং মধ্যখানে। তারপরে আমি নিয়ে আসতেছি কাফ। দেখুন এই বর্ণটার নাম কি? কাফ যখন যুক্ত হবে দেখুন সুন্দর করে খেয়াল করুন, এই বর্ণের নাম কি? কাফ যখন যুক্ত হবে তখন এর বাহিরের যে অংশ আছে এই বাহিরের অংশটাই থাকবে না। কোন অংশ থাকবে না? বাহিরের অংশ থাকবে না, শুধুমাত্র মধ্যখানের অংশটা। এই যে দেখুন এখানে মধ্যখানের অংশটা আছে, বাহিরের অংশ আছে। তাহলে কাফ যুক্ত বর্ণগুলোর মধ্যে এমন একটি বর্ণ যেটাকে খুব সূক্ষ্মভাবে গভীরভাবে দেখতে হয়। কেন? এটা যখন যুক্ত হবে তখন এর বাহিরের অংশটুকু থাকবে না, শুধুমাত্র ভিতরের এই এস এটা থাকবে। তাহলে এটা প্রথমে যখন কাফ আসবে তখন আসবে কিরকম? মধ্যখানে আসলে হবে এরকম, শেষে যদি আসে তখন হবে এরকম। বুঝতে পারছেন? তারপরে আসি আপনাদেরকে, এই বর্ণটার নাম কি বলুন তো? হামজা। এটা কি? হামজা। দেখুন হামজা, এটা যদি শুরুতে আসে তখন হবে এরকম, মানে নিচে একটা কি, এই যে বলে না কি, নিচে একটা জিনিস দেওয়া আছে, মানে এটা অর্থাৎ বসার জন্য। এটা কিসের? ফ্লোর, তার উপরে এটা দেওয়া আছে, কিন্তু কারোর সাথে মিল নাই। হামজা এমন একটি হরফ যেটি কারোর সাথে কি হয় না, কারোর সাথে কি হয় না, মিল হয় না। সবাই ভালো করে দেখুন, হামজা এমন একটি বর্ণ যেটা কোনো বর্ণের সঙ্গে কি হয় না, মিলিত হয় না, সে একা একাই, সে কি একাই একাই থাকে। শুরুতে যদি আসে তখন হবে এইরকম, মধ্যখানে আসলে হবে এরকম, শেষে যদি আসে তখন হবে, অর্থাৎ আলিফের উপরে, আলিফের সঙ্গেও তার কোনো সম্পর্ক নাই, অথচ আলিফ জবর আ, হামজা জবর আ একই উচ্চারণ হয়। তাহলে এখানে হামজা যখন শেষে আসবে তখন হবে এরকম, ঠিক আছে? তারপরে দেখি আমরা এটা কি বলুন তো, এ বর্ণের নাম কি? এটা দেখুন তা। তাহলে দেখুন তো তা, এটা এইভাবে দেওয়া আছে, দেখুন সবাই এদিকে তাকান, দেখুন এটা হইলো কি তা। তাহলে এটা হইলো তা, কিন্তু এই তাটা শেষেই হয়। কোথায় হয়? এই তাটা শেষেই হয়, এই তাটা শুরুতে হয় না, ঠিক আছে? এই তাটা একটা ব্যাকরণের একটা পড়া আছে, সেই পড়া অনুযায়ী এই তাটা আর কি পড়তে হয়। তো যাই হোক সেটা নয়, এই তাটা খেয়াল রাখতে হবে, এই তা এইভাবে আসবে। কিভাবে আসবে? এইভাবে এই তাটা আসবে। তারপরে আমরা দেখি এটা কি বলুন তো? হা হা। এই হা শুরুতে যখন আসবে তখন হবে এইরকম, মধ্যখানে আসলে হবে এরকম, শেষে আসলে হবে এরকম। দেখুন এটা হা, এটা কি শুরুতে যদি হয় তখন হবে এরকম, মধ্যখানে হবে এরকম, শেষে হবে এরকম। ওকে, এটা কি বলুন তো? গইন। গইন যখন শুরুতে আসবে তখন হবে এইরকম, মধ্যখানে আসলে এরকম, শেষে আসলে এরকম। দেখুন শুরুতে আসলে কিরকম হবে, মধ্যখানে আসলে, শেষে আসলে। তাহলে এটা কি আপনারা সবাই বুঝতে পেরেছেন? হ্যাঁ, এটা কিন্তু খুব এই পৃষ্ঠাটায় আছে, এই যে এইগুলোই আমি এখান থেকে আর কি তোমাদেরকে এই এখান থেকে আমি খুলে খুলে দেখলাম, এই যে এখান থেকে এক একটা করে বেছে বেছে আর কি দিলাম।
হ্যাঁ, যেটা আপনাদের পড়া ছিল, যেটা আপনারা লিখে নিয়ে আসছেন, ওটাই আমি আপনাদেরকে খুব সুন্দরভাবে, যেহেতু এটা খুব গুরুত্বপূর্ণ, কিন্তু এটা যদি আপনারা চিনতে পারেন ভালো করে, তাহলে আপনাদের আর হরফ চিনতে কোনো প্রকার কষ্ট হবে না, হরফ চিনতে কোনো প্রকার কষ্ট হবে না। এই জন্য আমি এটাকে আবার তোমাদের জন্য রিপিট করে দিলাম। আবার কি করলাম? রিপিট করে দিলাম। আবার দ্বিতীয়বার নিয়ে আসলাম, আবার আপনাদেরকে দেখালাম যে এই বর্ণগুলো প্রথমে আসলে কেমন হবে, দ্বিতীয়তে মধ্যখানে আসলে কেমন হবে, শেষে আসলে, এটা আপনাদেরকে ভালোভাবে খেয়াল করতে হবে, খেয়াল করে পড়তে হবে। যদি আপনারা ভালো করে যদি খেয়াল করে পড়েন তখন আপনারা এটা বুঝতে পারবেন। তখন আপনারা সামনে যখন কঠিন পড়াগুলো পড়বেন সেগুলো আপনাদের জন্য সহজ হয়ে যাবে। কি হবে? সহজ হয়ে যাবে। তো আমি